অবশেষে যার আমি আইবুড়ো ভাত খাওয়াবো সে চলে এসছে। এতক্ষণ বাজে প্রায় 2টো 2:30 বাজতে যায়। এত লেট হলো কেন? এত লেট হলো কেন বল? এত লেট হলো কেন বল?
এই তো এর জন্য যে
এত লেট হয়েছে কেন?
রিজনটা কানে কানে পিসি হয়ে দাঁড়িয়ে।
তো চলে এসছে, চলো। তো চলো ওপরে যাওয়া যাক এখন। তো ফাইনালি আমার বন্ধুর আইবুড়ো ভাত খাওয়ানো শুরু হয়ে গেছে। তো এখানে কী কী আছে? এখানে আছে কিনা যে আলু কবলি আছে, আমশি আছে, কুলের আচার আছে, চালতা আছে, চাটনি আছে, পায়েস আছে, চিকেন আছে, মাছ আছে, ডাল আছে। আর এখানে 5 রকম ভাজা আছে, শাক ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা। আর এখানে বিভিন্ন ধরনের চিপস টিপস আছে, ফল আছে, ওখানে কেক সব কিছু আছে।
খুকুমনির কি হোমেলি বানাবে
তো বল তোর কেমন লাগলো বল, এই যে সাজানোটা কেমন হয়েছে বল?
ভালো হয়েছে।
এই যে আমার সাথে রয়েছে এই যে এই একজন, আর এ তো সবসময় থাকে, না বললেই চলে আসে, বিনা ইনভাইটেই চলে আসে, বাদ দাও, ঠিক আছে। তো চলো খাওয়া শুরু করা হোক।
বলে ছোট লোক নাকি?
থাকতে তো আমার ব্লগে সবসময় বলে।
একটু ফেলে দিই।
পাই না যে তারে, খুঁজেছে সে নতুন ঠিকানা।
হাই হাই সিরিয়াস।
হ্যাঁ, ঢুকিয়ে নাও মুখের ভেতর।
তোমার হাসি আজ ভালোবাসি, মিশেছো তুমি অন্য
এ তুই ভয়েস ওভার দিবি তো? শিউলি দিয়ে?
এ মন শুধু তোমার, তুমি
হ্যাঁ, ভয়েস ওভার দেবে। ভয়েস ওভার দিবি তো? হ্যাঁ, এই ভয়েসটা অফ করে দে।
নাহলে ওই কপিরাইট পড়বে এর থেকে।
শুধু আমার, খুঁজে ফিরিয়ে আজ আমাকে
হ্যাঁ, ও তো আর গার্লফ্রেন্ড হলো না, ওই একটা জুটিয়েছে, যাও।
এই তো এটাই।
ভালোবাসি তোমায় কাছে।
এই এবারে ওরা সবাই চলে যাচ্ছে, এখন 6টা বাজে। তো তোমরা টাটা বাই বাই, সবাই সাবধানে যেও, আর খুব জলদি জলদি দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে?
টাটা। 4 তারিখ, 4 তারিখ না 25 তারিখ, 4 দিন পর।
টাটা টাটা। তো সাবধানে যাবে, গিয়ে বাড়িতে গিয়ে একবার ফোন করে দিস। এই সোমনাথ ফোন করে দিস, তুই ফোন করে দিস, তুইও ফোন করে দিস। তো চলো ভিডিওটা এই অবধি রাখলাম, টাটা বাই বাই।
ভিডিওতে নাটক করছে আর বাড়ি থেকে।